Hello students, good morning. যেমনটা তোমরা জানো যে ক্লাস এইটের National Means cum Merit Scholarship বা N M M S পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমরা প্রতিনিয়ত কথা বলে থাকি। তো আজকে একটি অঙ্কের ভিডিও বা গণিতের গণিত বিষয়ের একটা ভিডিও, যেখানে আমরা আলোচনা করব শতকরা হিসাব নিয়ে। তো students, welcome to this discussion and welcome to the channel. যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা যদি চাও যে N M M S পরীক্ষার প্রিপারেশান নেবে কিংবা অন্য যে কোনো পরীক্ষার জন্য অঙ্ক, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এই সমস্ত সাবজেক্টগুলো ধার বাড়াবে, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, করে পাশে থাকো, হেল্প পাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করবে। চলো শুরু করা যাক। তো শতকরা কথাটার সঙ্গে যে সংখ্যার সম্পর্ক রয়েছে সেটা হলো একশো, হান্ড্রেড, এবং যে চিহ্নটা সম্পর্কিত সেটা এরকম একটা চিহ্ন যাকে আমরা পার্সেন্টেজ চিহ্ন বা শতকরা চিহ্ন বলি। এখন কথা হলো শতকরা বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এটা একটা কম্প্যারিজন বা একটা তুলনামূলক আলোচনা। যেমন মনে করা যাক যে কোনো একটি ক্লাসে ষাটজন ছেলে মেয়ে রয়েছে। এই ষাটজন ছেলে মেয়ের মধ্যে পঁচিশ জন ফুটবল খেলাটাকে ভালোবাসে, আর আর একটা ক্লাস রয়েছে যেখানে ছেলে মেয়ের সংখ্যা আশি জন, সেখানে তিরিশ জন ফুটবল খেলাটাকে ভালোবাসে। তাহলে যদি আমি অনুপাত করি যে কোন ক্লাসে ফুটবলের সম্পর্কে ভালোবাসা বেশি তুলনামূলকভাবে, কি করে বিচার করব? দেখো, এখানে পঁচিশ জন আর এখানে তিরিশ জন, স্বাভাবিকভাবে তিরিশ পঁচিশের থেকে বেশি। আমি বলতেই পারি ক্লাস এর থেকে ক্লাস বি ছেলেমেয়েরা ফুটবল বেশি ভালোবাসে, বাট সেটা কতদূর বলা ঠিক হবে? কারণ এখানে ষাট জনের মধ্যে পঁচিশ জন হতে তো পারে, এখানে যদি আশি জন থাকতো মানে আরও কুড়ি জন এক্সট্রা থাকতো, আর এই কুড়ি জনের মধ্যে দশজন ফুটবল ভালোবাসতো, তখন এই সংখ্যাটা পঁয়ত্রিশ হতে পারত।
তাহলে আমি সেকশন এ কে বলতে পারতাম এরা হ্যাঁ আরও বেশি বেশি করে ফুটবল ভালোবাসে। সুতরাং আমি যখন এখন সংখ্যাটাকে দেখছি যে ষাটের মধ্যে পঁচিশ আর আশির মধ্যে তিরিশ, শুধু পঁচিশ সংখ্যাটা বা তিরিশ সংখ্যাটা দেখে এটা বিচার করা ভুল হবে যে কোন ক্লাসে ফুটবল সম্পর্কে ভালোবাসা বেশি। সেজন্য আমরা কি করব, আমাদের কাছে অনেক উপায় ছিল, তার মধ্যে একটা উপায় হচ্ছে শতকরা, একটা উপায় অনুপাত। তো শতকরা এবং অনুপাত এর মধ্যে খুব ক্লোজ রিলেশন রয়েছে। অনুপাত করলে আমি কি বলতে পারি, আমি এরমভাবে ভাবতে পারি যে যদি ষাট জনের ষাট জনই ফুটবল খেলাটাকে পছন্দ করত, তার মানে ওই ক্লাসের এক অংশ বা সমগ্র অংশ ছেলেমেয়েরাই ফুটবলকে ভালোবাসে। ওকে, কিন্তু ষাট জনের ষাট জন তো ফুটবল ভালোবাসে না। তো যদি এমন হতো ষাট জনের মধ্যে মাত্র একজন ফুটবলকে ভালোবাসছে, ষাটের মধ্যে এক, তাহলে কত অংশ হতো? না একের ষাট। যদি তাহলে পঁচিশ জন ভালোবাসে তাহলে ষাটের মধ্যে পঁচিশ, তাহলে কত অংশ? না উত্তর হলো পঁচিশের ষাট, পাঁচ দিয়ে কাটি, কাটলে পাঁচের বারো, অর্থাৎ পাঁচের বারো অংশ ছেলে মেয়ে ফুটবলকে ভালোবাসে। সেই একই নিয়মে এখানে কত আসতো? তিরিশের আশি, দশ দিয়ে কাটলে তিনের আট। তাহলে আমাকে এখন তুলনামূলক আলোচনা করে দেখতে হতো পাঁচের বারো বড় নাকি তিনের আট বড়। তার জন্য আমাকে কিছু অতিরিক্ত করতে হতো। কি করতে হতো তোমরা সবাই জানো, এই পাঁচের বারো এবং তিনের আট এই ভগ্নাংশ দুটোকে সমান হর বিশিষ্ট করতে পারলে লব আমাকে বলে দেবে কোনটা বড় কোনটা ছোট। সমান হর বিশিষ্ট করার জানা আছে তোমাদের আশা করি, তাও বলে দিই যে আট এবং বারো এর লসাগু যেটা হবে তা দিয়ে যদি আমি গুণ করি তাহলে কিন্তু সমান হর বিশিষ্ট হয়ে যাবে। আট এবং বারোর লসাগু কত? না চব্বিশ। তাহলে পাঁচের বারোকে চব্বিশ দিয়ে গুণ করি, সরি চব্বিশ দিয়ে গুণ করবো না, এই সরি আট এবং বারোর লসাগু চব্বিশ মানে আমি চেষ্টা করব তলায় চব্বিশ করতে, হর চব্বিশ করতে। তাহলে ওপরে কত দিয়ে গুণ করব? দুই, আর নিচেও দুই দিয়ে, তাহলে কত হচ্ছে দশের চব্বিশ। আর তিনের আটকেও এমনভাবে লেখার চেষ্টা করব যাতে করে হরে চব্বিশ আসে। তাহলে কত দিয়ে গুণ করব? না তিন দিয়ে গুণ করব, তাহলে কত হচ্ছে নয়ের চব্বিশ। তো স্পষ্ট দেখা যাচ্ছে পাঁচের বারো মানে চব্বিশের মধ্যে দশজন, আর তিনের আট মানে চব্বিশের মধ্যে নজন। কোনটা বেশি? অবভিয়াসলি এটা বেশি, চব্বিশের মধ্যে দশ। তার মানে এই যে ক্লাস এ, এখানে ফুটবলের ভালোবাসার ছেলে মেয়ের সংখ্যা তুলনামূলক বেশি, যদিও এর সংখ্যাটা কম। তাহলে এইভাবে আমরা অনুপাত করে ধারণা করতে পারি যে কোন ক্লাসে ফুটবলের ভালোবাসা বেশি রয়েছে। এটা একটা প্রসেস। কিন্তু কথা হলো, যদি আমি শতকরা করি তাহলে কি করব? শতকরাও এরকমই একটা প্রসেস, আমাকে আগে দেখতে হয় যে কত অংশ, তারপরে কি করতে হয়, তারপরে আমাকে সমান হর বিশিষ্ট না করে একশো দিয়ে গুণ করতে হয়। অর্থাৎ পাঁচের বারোকে আমি একশো দিয়ে গুণ করব আর তিনের আটকে একশো দিয়ে গুণ করব। করে যে সংখ্যাগুলো পাবো, এখানে কত পাবো যদি আমি গুণ করতাম, এটা পাঁচশোর বারো, তো আরও যদি কাটতাম পাঁচশোর বারো, তাহলে আড়াইশো বাই ছয়, একশো পঁচিশ বাই তিন, তাই তো? কাটি, চার দিয়ে কাটলে পঁচিশ, চার দিয়ে কাটলে তিন, একশো পঁচিশ বাই তিন, তিন চারে বারো, পাঁচ নামলো, তিন এককে তিন, দুই, তাহলে দশমিক দিলে ছয় আঠারো, ছয় ছয় একচল্লিশ দশমিক ছয় ছয় পার্সেন্ট। এটা কত? এটা হবে সাড়ে সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। তো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে আগের মতোই আমি পেলাম যে সেকশান এতে তুলনামূলক বেশি। তো এটা যেটা করলাম একশো দিয়ে গুণ কেন করলাম, এই কেন করলাম ব্যাপারটা আগে বোঝা দরকার যে একশো দিয়ে গুণ কেন করলাম না, এই কারণে করলাম দেখো যে আমার ষাট জনের মধ্যে ফুটবল ভালোবাসে পঁচিশ জন। যখন আমি অনুপাত করেছিলাম তখন কি করতে চেয়েছিলাম না ষাটের মধ্যে পঁচিশ মানে কত অনুপাত, অ্যাকচুয়ালি কি হলো সেটা যদি এইভাবে বলি, সেটা হচ্ছে একের মধ্যে ফুটবল ভালোবাসে কজন। অর্থাৎ যদি আমি বলি যে ষাটের মধ্যে পঁচিশ জন ভালোবাসছে, তার মানে সবাই তো ভালোবাসছে না। তা যদি একজন থাকতো তাহলে এই হিসাব বলছে, অঙ্কের গড় বলছে, সেই একজন থাকলে বাস্তব কি বলছে না একজন থাকলে আইদার সে ফুটবলকে ভালোবাসে অর বাসে না, আইদার ইয়েস অর নো। কিন্তু গড়ের নিয়ম, ল অফ অ্যাভারেজ, সেটা কি বলছে? সেটা বলছে যে না, যেহেতু ষাটের মধ্যে পঁচিশ জন ফুটবলটাকে ভালোবাসে, তাহলে একজন থাকলে তার কিছুটা অংশ ফুটবলকে ভালোবাসবে। এটা শুনতে আমাদের অদ্ভুত লাগতে পারে, আরে একজন লোক আইদার সে ভালোবাসবে অথবা বাসবে না, ইয়েস অর নো, আর তো কোনো উত্তর নেই বাস্তবে। বাট যদি অঙ্কের নিয়মে বলি, ল অফ অ্যাভারেজ করি, গড়ের নিয়ম বলি, তাহলে একজনের মধ্যে কিছুটা অংশ ফুটবল ভালোবাসা থাকবে। সেটা কত না ষাটের মধ্যে যদি পঁচিশ হয় তাহলে একের মধ্যে কত হবে? পঁচিশের ষাট।
ওকে, তাহলে ষাটের মধ্যে পঁচিশ ছিল, তাহলে একের মধ্যে তার চেয়ে কম হবে, সেই জন্য ভাগ করেছি। ক্লিয়ার? তাহলে এবার যদি এক না থেকে একশো থাকতো তো স্বাভাবিক একের জন্য যা হবে একশোর জন্য তার থেকে বেশি হবে। তো একশোর মধ্যে কতজন? না একশোর মধ্যে তাহলে হবে পঁচিশের ষাট বাই একশো। এইটাকেই আমরা ছোট করে এখানে নিয়ম করেছিলাম যে অনুপাতটা তৈরি করার পরে তার সঙ্গে একশো গুণ করে দিলে আমি পেয়ে যাব যে যদি একশো জন থাকতো তাহলে কতজন ফুটবলটাকে ভালোবাসতো। এটাকেই আমরা বলছি শতকরা নিয়ম। তাহলে আমরা কি নিয়ম শিখলাম? যখনই কোনো শতকরা বার করতে দেবে আগে আমাকে অনুপাতে প্রকাশ করতে হবে। যেমন যদি তোমাকে প্রশ্ন করে একটা বাঁশ রয়েছে, একটা বাঁশ এইভাবে জলের মধ্যে ডুবে রয়েছে, দেখা গেল যে এই বাঁশটা চল্লিশ মিটার লম্বা এবং এই বাঁশের পনেরো মিটার জলের ওপরে আছে, তাহলে শতকরা কত ভাগ জলের ওপরে আছে যদি এটা আমাকে বার করতে হয়? তাহলে জলের ওপরে আছে পনেরো মিটার, পুরো বাঁশটা চল্লিশ মিটার, তাহলে অনুপাতটা কত? পনেরো, চল্লিশের মধ্যে পনেরো, তাই না? চল্লিশের মধ্যে পনেরো। এবার এটার সঙ্গে একশো গুণ করবো, করলে প্রথমে দশ দিয়ে কেটে গেল। জানো তো এটা লাস্ট শূন্য কাটা মানে দশ দিয়ে কাটছি, আমরা বলছি শূন্য শূন্য কাটছি, অ্যাকচুয়ালি শূন্য শূন্য তো কাটে না, কি করছি দশ দিয়ে কাটলাম। আমি আরেকটু কাটতে পারি, এটা হবে দুই, এটা হবে পাঁচ, তাহলে পঁচাত্তরে দুই পার্সেন্ট। এবার পঁচাত্তরের দুইকে দশমিকে প্রকাশ করো, সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ ওই বাঁশটির সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ জলের উপরে আছে। যদি আমাকে বলতো জলের মধ্যে কতটা ডুবে রয়েছে, তাহলে আমি কি করতাম, আগে এটা বার করতে হতো আমাকে জলের মধ্যে কতটা ডুবে আছে। চল্লিশ মিটারের মধ্যে পনেরো মিটার জেগে আছে, তার মানে পনেরো মিটার বাদ দিয়ে দিলে যেটা পড়লো সেটা পঁচিশ মিটার, এটা জেগে রয়েছে, সরি ডুবে রয়েছে। তাহলে কতটা ডুবে রয়েছে? চল্লিশ মিটারের মধ্যে পঁচিশ মিটার, তার মানে চল্লিশের মধ্যে পঁচিশ, তাহলে পঁচিশ বাই চল্লিশ। এবার এটার সঙ্গে আমি একশো গুণ করবো, করলে শতকরা পাবো। আবার এক নিয়ম, দশ দিয়ে কাটলাম, দুই দিয়ে কাটলাম, তাহলে একশো পঁচিশ বাই দুই, তাহলে বাষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট। ওকে, এত অংশ ডুবে রয়েছে। তাহলে এইভাবে আমাকে যখন কোনো সংখ্যা দেবে যেটা কত শতাংশ ওটা কত শতাংশ, তখন আমরা এই নিয়মে তার হিসাবটা করব। বোঝা গেল? তাহলে একটা অঙ্ক এরকম ধরনের থাকবে। আর একটা টাইপের অঙ্ক এখান থেকে অত্যন্ত ইম্পর্টেন্ট, সেটা আমাকে বলে দিল যে মোট কত এবং তার পার্সেন্টেজ কত। অ্যাজ ফর এক্সাম্পল আমাকে বলে দিল যে একশো কেজি ময়দা কোনো একটা দোকানে রয়েছে, এর চল্লিশ পার্সেন্ট বিক্রি হলো, তাহলে কত কেজি ময়দা বিক্রি হয়েছে? এটা খুব সোজা, কারণ চল্লিশ পার্সেন্ট কথাটার অর্থ আমাকে বুঝতে হবে। চল্লিশ পার্সেন্ট বা চল্লিশ শতাংশ মানেই হলো একশোর মধ্যে চল্লিশ। তাহলে আমাকে যখন প্রশ্ন করছে একশোর চল্লিশ পার্সেন্ট, তার মানে চল্লিশ কেজি, খুব সহজে উত্তর বেরিয়ে গেল। বাট এবার তোমাকে মনে করো প্রশ্ন করলো যে কোনো একটি দোকানে পঁচিশ কেজি ময়দা ছিল, তার চল্লিশ শতাংশ বিক্রি হয়ে গিয়েছে, তাহলে কত কেজি ময়দা বিক্রি হয়েছে? শতাংশে চল্লিশ, তাহলে কত কেজি? এটা সলভ করার জন্য আমার হাতে দুটো উপায় আছে। একদম বীজগাণিতিক উপায় প্রথম বলি। আমি জানি না কত কেজি বিক্রি হয়েছে, তাহলে মনে করি এক্স কেজি বিক্রি হয়েছে। তার মানে দাঁড়াচ্ছে কি, এই এক্স কেজি যে বিক্রি হয়েছে সেটাই হলো চল্লিশ পার্সেন্ট। ক্লিয়ার? যদি আমাকে এই অঙ্কটা না দিত যে কত শতাংশ বিক্রি হয়েছে, পঁচিশ কেজির মধ্যে এক্স কেজি ময়দা বিক্রি করেছি, তাহলে কত শতাংশ বিক্রি হয়েছে, আমি কি করতাম? আমি এটাই করতাম, এক্স কেজি বিক্রি হয়েছে পঁচিশের মধ্যে, তাহলে এক্স পঁচিশের মধ্যে এক্স, তাহলে এত অনুপাতে বিক্রি হয়েছে। তার সঙ্গে আমি কি করতাম, একশো গুণ করতাম, করলে পার্সেন্টেজ আসতো, সেই পার্সেন্টেজটাই আমাকে অঙ্কে বলে দিয়েছে চল্লিশ। ক্লিয়ার? এবার এটা পেয়ে গেলাম আমি সমীকরণ, তোমার সমাধান করব। চার পঁচিশ একশো, তাহলে বাঁদিকে ফোর এক্স সমান চল্লিশ, তাহলে এক্স কত হবে? ফোর এক্স মানে এক্সের সঙ্গে চার গুণ, তাহলে এক্সের সঙ্গে চার গুণ করলে চল্লিশ হয়, তাহলে এক্সের মান কত? না চল্লিশ ভাগ চার সমান দশ কেজি। তাহলে এটা হচ্ছে প্রথম উপায় বা বীজগাণিতিক উপায়। যদি আমাকে মোট পরিমাণ বলে দেয় এবং পার্সেন্টেজ বলে দেয়, আমি কি করে বার করব কতটা? ওকে, এখানে আর একটা উপায় কি? আর একটা উপায় হচ্ছে ওই ঐকিক নিয়মের উপায় আমরা ছোট করে বলবো। কীরকম? আমি আগে চল্লিশ পার্সেন্টের অর্থটা বোঝার চেষ্টা করি। চল্লিশ পার্সেন্ট বিক্রি হয়েছে মানে একশো কেজি ময়দা থাকলে বিক্রি হয় চল্লিশ কেজি, ঠিক? কিন্তু দোকানে তো একশো কেজি ময়দা ছিল না, তা চল্লিশ কেজি বিক্রি হবে না। একশো কেজির চেয়ে কম না বেশি ছিল? কম ছিল, তাহলে কম বিক্রি হবে। তো যদি এক কেজি থাকতো তাহলে কতটা বিক্রি হতো?
না একশো কেজি জন্য চল্লিশ কেজি হলে এক কেজি থাকলে বিক্রি করতো কম, তাহলে আমি কী করবো, চল্লিশকে একশো দিয়ে ভাগ। এই ঐকিক নিয়মে কিন্তু এটা মাথায় রাখবে যে এই উত্তরটা কম হবে না বেশি হবে। ডান দিকে যেটা লিখছি আমি সেই ব্যাপারটা কম আসবে না বেশি আসবে। যদি কমে মনে হয় কম আসে তাহলে ভাগ করবে, বেশি হলে গুণ। এবার দেখো আমি কী করছি, তাহলে চল্লিশ কেজির মধ্যে কত, আগের লাইনটা দেখো, একের মধ্যে ছিল চল্লিশের একশো, তাহলে চল্লিশের মধ্যে কত হবে না, একে যা হবে চল্লিশে তার থেকে বেশি হবে, গুণ। ওকে, তাহলে চল্লিশ বাই একশো ইন্টু ও পঁচিশ কেজি ছিল, ভেরি সরি পঁচিশ কেজি ছিল, ইন্টু পঁচিশ করো কাটাকাটি, দেখো দশ উত্তর আসবে। তো এইটাকেই আমরা ছোট করে কি বলবো, অঙ্কটা কি নিয়মে করব না, যত পার্সেন্ট বলবে তাকে অনুপাতে প্রকাশ করে নেব, নিয়ে এটার সঙ্গে মোট পরিমাণ গুণ করব। ঠিক আছে? যদি আমাকে বলতো কোনো এক ব্যক্তির কাছে দু হাজার ছশো টাকা ছিল, তিনি ঘর ভাড়া বাবদ এর তিরিশ শতাংশ টাকা খরচ করেছেন, তাহলে ঘর ভাড়া কত? না ছাব্বিশশো টাকা তিরিশ শতাংশ কী করে বার করবো? না ছাব্বিশের সঙ্গে ছাব্বিশশোর সঙ্গে তিরিশ পার্সেন্ট মানে তিরিশের একশো গুণ করব। আশা করি তোমরা এগুলো জানো, স্টিল আমি বলছি ব্যাপারটা মাথায় ঢুকিয়ে নেওয়ার জন্য। তো শেষে দুটো শূন্য কাটবো, মানে অ্যাকচুয়ালি দুবার দশ দিয়ে কাটলাম। তো দেখতে পাচ্ছ এটা গুণ করলে কত হবে, তিন ছাব্বিশ আটাত্তর, আর পরে একটা দশ, তাহলে সাতশো আশি টাকা তিনি ঘর ভাড়া দেবেন। তাহলে এই হলো একটা উপায় যেখানে মোট পরিমাণ বলে দিলে, শতাংশ বলে দিলে অ্যাকুরেট বা অ্যাকচুয়াল সংখ্যাটা আমরা খুঁজে বার করতে পারি। আর কি অঙ্ক আছে এখানে, আর কোন টাইপ আছে? আর একটা টাইপ হচ্ছে আমি কত করেছি বা কত খরচ করেছি কিংবা কত জিনিসটা অ্যাকুরেটলি বলে দিল এবং ওটা পার্সেন্টেজ বললো, মোট কত খুঁজে বার করতে বললো। যেমন ধরো বললো কোনো একজন লোক বাজারে গিয়ে একশো পঁয়ত্রিশ টাকা খরচ করলো এবং দেখতে পেল তার কাছে যা টাকা ছিল তার টোয়েন্টি পার্সেন্ট সে খরচ করে ফেলেছে, তাহলে সে কত টাকা নিয়ে বাজারে গিয়েছিল? একজন লোক বাজারে গিয়ে একশো পঁয়ত্রিশ টাকা খরচ করলো এবং সে লক্ষ্য করে দেখলো যে তার টাকার টোয়েন্টি পার্সেন্ট খরচ হয়ে গেছে, তাহলে সে কত টাকা নিয়ে বাজারে গিয়েছিল? তাহলে আগে আমি বুঝি টোয়েন্টি পার্সেন্ট খরচের মানে কি। না যদি আমি একশো টাকা নিয়ে বাজারে যাই তাহলে খরচ করেছি কুড়ি টাকা, ঠিক? যদি এক টাকা নিয়ে বাজারে যাই তাহলে খরচ করি কত? কুড়ির একশো টাকা। তো যদি আমি ও কত টাকা নিয়ে বাজারে যাব সেটাই তো বলেনি, তাহলে এখানে কি বসবে সেটা আমাকে বলেইনি, কি করে সলভ করবো? যদি আমি ধরে নিই যে তিনি এক্স টাকা নিয়ে বাজারে গিয়েছিলেন, তাহলে আমি বলতে পারতাম তিনি খরচ করতেন কুড়ির একশো গুণ এক্স, এটা খরচ করতেন। আর এইটার পরিমাণ কত দ্বারা কাটাকাটি করো, পাঁচ, তাহলে কত? এক্স বাই ফাইভ। এবং এইটার পরিমাণ আমাকে দিয়ে দিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা। তাহলে আমি এখন অনায়াসে বলতে পারি যে X by five equal to একশো পঁয়ত্রিশ, অর্থাৎ এক্স এমন একটি সংখ্যা যাকে পাঁচ দিয়ে ভাগ করলে একশো পঁয়ত্রিশ হয়। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে একশো পঁয়ত্রিশের পাঁচ গুণ, তাহলে ছশো পঁচাত্তর টাকা। বোঝা গেল? এটা একটা উপায়। এটা বড় হয়ে গেল, ছোট করতে হবে। কি করে ছোট করব? না, এইভাবে ছোট করব। দেখো এরকমভাবে হতে পারো যে কুড়ি টাকা খরচ করলে, মানে এক কুড়ি পার্সেন্ট খরচ মানে কি, কুড়ি টাকা খরচ করলে কাছে ছিল একশো টাকা, তাহলে এক টাকা খরচ করলে কাছে ছিল একশোর কুড়ি টাকা, তাহলে একশো পঁয়ত্রিশ টাকা খরচ করলে কাছে থাকে একশো বাই কুড়ি গুণ একশো পঁয়ত্রিশ, হিসেব করে দেখো ছশো পঁচাত্তর হবে। তাহলে আমি যদি নিয়ম আকারে বলি তাহলে আগেরটার ঠিক উল্টো, তাই না? আগের বারে কুড়ি পার্সেন্ট থাকলে কুড়ির একশো গুণ করছিলাম, এবারে যখন মোটটা বার করতে বলবে তখন আমি একশোর কুড়ি গুণ করব, অনুপাতটা উল্টে নিয়ে তারপরে গুণ করব। আশা করি তোমাদেরকে শতকরা অঙ্কে কি করতে হবে সেই টাইপগুলো আমি বোঝাতে পেরেছি। টাইপ ওয়ান হচ্ছে টু ফাইন্ড পার্সেন্টেজ, অর্থাৎ পার্সেন্টেজে কত হবে সেটা খুঁজে বার করো। যে ষাটের মধ্যে চল্লিশ জন হলে কত পার্সেন্ট হয়, আশির মধ্যে ষাট জন হলে কত পার্সেন্ট হয়, যদি কেউ একশো চল্লিশের মধ্যে পঞ্চাশ পায় তাহলে সে কত পার্সেন্ট পেল। এটাই হচ্ছে ফার্স্ট টাইপ।
এর সমাধানের কৌশল কি না, কতর মধ্যে কত? ষাটের মধ্যে চল্লিশ। অনুপাতটা কি? ষাটের মধ্যে চল্লিশ, তলায় ষাট অর্থাৎ হরে ষাট, উপরে চল্লিশ, লবে চল্লিশ, একে একশো দিয়ে গুণ করব। এটাই এর প্রসিডিওর। ওকে, এবং এটা করে যা উত্তর পেলাম পেলাম সেটা দেখতে হবে। টাইপ টু, টাইপ টু আমরা কি শিখলাম অঙ্ক? টু ফাইন্ড ভ্যালু, ওকে, অর্থাৎ মান নির্ণয় করো। মানে আমাকে বলে দিচ্ছে যে পাঁচশো এর থার্টি পার্সেন্ট বা ছশো এর ফিফটি টু পার্সেন্ট, এগুলো কত? অর্থাৎ মোটের পরিমাণ বলে দিয়েছে, পার্সেন্টেজ বলে দিয়েছে। তাহলে কোথাও বললো পাঁচশো জনের মধ্যে তিরিশ শতাংশ লোকের খাওয়া হয়ে গিয়েছে, তাহলে কতজন খেয়ে নিয়েছে এটা বার করতে হবে। তার প্রসিডিওর আমরা কি শিখেছি? না, তার প্রসিডিওর আমরা শিখেছি মোট পরিমাণের সঙ্গে এই পার্সেন্টেজের যে অনুপাত সেটা গুণ করব। ওকে, বোঝা গেল? আচ্ছা, থার্ড টাইপ কি শিখলাম? Type three, to find whole, অর্থাৎ মোট কত। এখানে কি করছে না, বলছে যে তুমি একশো পঁয়ত্রিশ টাকা খরচ করে ফেলেছো, হিসাব করে দেখতে পাচ্ছ ওটা তোমার মোট টাকার কুড়ি পার্সেন্ট, তাহলে মোট টাকাটা কত? এই অঙ্কটা তিন নম্বর টাইপটা দু নম্বর টাইপের ঠিক উল্টো প্রসেস। তো কী করবো এখানে ওয়ান থার্টি ফাইভের সাথে এই টোয়েন্টি পার্সেন্ট মানে কত? টোয়েন্টি বাই হান্ড্রেড, কিন্তু আমি হোল বা মোট বার করছি, তাই গুণ করবো হান্ড্রেড বাই টোয়েন্টি। ক্লিয়ার? বুঝতে পারলাম? তাহলে এই হলো অঙ্ক করার পদ্ধতি। এখন আমি তোমাদের যেটা করব, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বেশ কিছু প্রশ্ন দিচ্ছি এই তিনটে টাইপ সম্পর্কে, তোমরা সেগুলো বার করবে। আমি জানি হয়তো প্রশ্নগুলো খুব ইজি, তোমার মনে হতে পারে আমি জানি, স্টিল এগুলোকে একবার দেখবে। ওকে, চলো তারপরে পরের দিনে আমরা কি করব না, পরের দিনে আমরা বেশ কিছু অঙ্ক নিয়ে সেই অঙ্কগুলো সমাধান করব। এখানে অনেক জটিল জটিল কঠিন কঠিন অঙ্ক ভাবনা চিন্তার স্তরে রয়েছে, সেগুলো আমরা সব পরপর আলোচনা করব এবং আশা করব তোমরা প্রত্যেকটা অঙ্কই ভালোভাবে বুঝে নিয়ে নিজেরা করতে পারবে। Okay, thank you for watching.